তুমি কি কখনো এমন অনুভব করো, জীবন থেমে গেছে, যেন কোনো দরজা খুলছে না, একা লাগছে, হতাশা ছায়া নেমে এসেছে মন জুড়ে? তবে জেনে রাখো, এমনটাই হয় যখন আকাশের মালিক তোমার জীবনের জন্য বড় কিছু লিখে ফেলেন, তখনই আল্লাহ তোমাকে প্রস্তুত করেন সবচেয়ে বড় সাফল্যের জন্য। এই ভিডিওটি শুধু জ্ঞান নয়, এটা এক একটা নিশানি যা হয়তো তুমি খেয়াল করোনি, অথচ এগুলোই প্রমাণ আল্লাহ তোমার জন্য কিছু মহান পরিকল্পনা করেছেন। তুমি প্রস্তুত তো সেই পরিকল্পনার রহস্য জানতে? ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, যিনি এই ভিডিওটি দেখছেন তাকে তুমি শান্ত হৃদয় দান করো, তার চোখের অশ্রু দোয়ার উত্তর হয়ে ফিরুক। যে কষ্ট সে গোপনে বয়ে বেড়াচ্ছে তা তুমি আনন্দের রূপ দাও, আর তার অন্তরকে এমন বিশ্বাসে ভরিয়ে দাও যাতে সে জেনে যায় তুমি কখনো কাউকে ছেড়ে দাও না। আমিন। প্রথম লক্ষণ, তুমি বারবার ভেঙে পড়ছো কিন্তু থেমে যাচ্ছ না। হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে বারবার গুনাহ করে ফেললেও তওবা করে ফিরে আসে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই বিপদের সাথে রয়েছে সুসংবাদ। তুমি ভেঙে পড়ো বারবার, কান্নায় ভিজে যায় সিজদার জায়গা, কিন্তু আবার উঠে দাঁড়াও। এটি প্রথম লক্ষণ। আল্লাহ জানেন যাকে তিনি বড় দায়িত্ব দিবেন তাকে আগে ধৈর্যের অনুশীলন নিতে হবে। নাম্বার দুই, হঠাৎ গুনাহের প্রতি ঘৃণা তৈরি হয়েছে। এক সময় যে গুনাহে মজে ছিলে, এখন তার নাম শুনলেই গা গুলিয়ে ওঠে, মনে হয় কিভাবে করতাম এত কিছু। এটা ইমানের সতেজতার নিশানি, এটা আত্মার জাগরণ। আল্লাহ চাইছেন তুমি পবিত্র হও, কারণ সাফল্য শুধু পবিত্র হৃদয়েই প্রাপ্ত। কোরআনে বলা হয়েছে, যে নিজের আত্মাকে পবিত্র করল সেই সফল। হাদিসে বলা হয়েছে, যখন বান্দার অন্তর পরিষ্কার হয় তখন সে আল্লাহর কাছে আরও প্রিয় হয়। নাম্বার তিন, তুমি ক্রমাগত ধৈর্য শিখে যাচ্ছ। তুমি আগে অনেক অস্থির ছিলে, কোনো কিছু দেরি হলেই হতাশ হয়ে পড়তে, কিন্তু এখন তুমি অপেক্ষা করতে শিখে গেছো। তুমি সিজদায় চুপচাপ থেকে যাচ্ছ, কথার চেয়ে কান্না বেশি বলছে। এই পরিবর্তনই ইঙ্গিত দেয় তুমি বড় কিছু পাওয়ার অপেক্ষায় আছো। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। নাম্বার চার, দোয়া করছো কিন্তু ফল না পেলেও হার মানছো না। আগে তুমি ফল পাও না মানেই হতাশ হয়ে যেতে, এখন তুমি আল্লাহকে ভালোবেসে দোয়া করো, জানো তিনি শুনছেন। আল্লাহ যেন তোমার হৃদয়কে নিরবিচারে তার দিকে ফিরিয়ে আনছেন। এই ইমানই হলো ভবিষ্যতের দরজা খোলার চাবি। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি নিশ্চিত জানে আল্লাহ তার দোয়া কবুল করবেন, তার দোয়া কবুল হবেই। নাম্বার পাঁচ, তুমি এখন হালাল হারামের পার্থক্য অনেক বেশি বুঝতে পারো। আগে তুমি অজান্তেই হারামে জড়িয়ে পড়তে, এখন অন্তর কেঁপে ওঠে। এই বিবেকের জাগরণই প্রমাণ আল্লাহ তোমাকে জান্নাতের পথে নিচ্ছেন। তিনি চান তোমার রিজিক পবিত্র হোক, জীবন হোক সফলতায় পরিপূর্ণ। হাদিসে বলা হয়েছে, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর কিছু সন্দেহজনক যা অনেকেই জানে না। যে এগুলো থেকে বেঁচে থাকে সে তার দিন ও ইজ্জতকে রক্ষা করে। নাম্বার ছয়, তুমি tawakkul অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা শিখে গেছো। তুমি হয়তো এখনও সফল হওনি, হয়তো সামনে অন্ধকার, তবুও তুমি জানো আল্লাহ আমাকে দেখছেন। এই নির্ভরতা তোমাকে আল্লাহর প্রিয় বানিয়ে ফেলেছে। সাফল্য মানে শুধু অর্থ বা যশ নয়, আসল সাফল্য হলো তুমি যখন কাঁদো আর আল্লাহ শুনে যান। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। নাম্বার সাত, তুমি এখন নিজের ব্যর্থতা নিয়ে অভিযোগ করো না, বরং শিক্ষা খুঁজে পাও। তুমি এখন মানুষকে দোষ দাও না, তোমার চোখে এখন প্রতিটি ব্যর্থতাই এক একটি পাঠশালা। আল্লাহ তোমাকে এমন এক জ্ঞান দিয়েছেন যা কেবল তার কাছের বান্দাদেরই দেন। এই দৃষ্টিভঙ্গি তোমাকে একদিন বিশ্বকে বদলে দেওয়ার মতো যোগ্যতা এনে দেবে। হাদিসে বলা হয়েছে, আল্লাহ যার সাথে মঙ্গল চান তাকে কষ্ট দেন, যাতে সে ধৈর্য ও শিক্ষা অর্জন করতে পারে। হ্যাঁ, হয়তো এখনও তোমার জীবনে অর্থের অভাব আছে, হয়তো সম্মানহীন জীবনযাপন করছো, হয়তো তুমি ভালোবাসা পাওনি, কিন্তু তুমি পেয়েছো একটি প্রিয় সত্তার প্রশিক্ষণ। তুমি এখন আল্লাহর মনোনীত সৈনিক। তুমি ধৈর্য শিখে গেছো, তুমি গুনাহ থেকে ফিরে এসেছো, তুমি জবাব না পেয়েও অপেক্ষা করতে শিখেছো। আর জানো কি, এই কারণেই তোমার জন্যেই তো আল্লাহ তার দরজা খুলে দিতে চলেছেন। তোমার জীবনের ওপরে সাতটি লক্ষণের কোনটা তুমি অনুভব করেছো কমেন্টে জানাও, যেন আমরা একে অপরের জন্য দোয়া করতে পারি। আর নিজের জীবন বদলাতে শুরু করো, কারণ আল্লাহ তোমাকে এখনও ছাড়েননি, বরং তিনি তোমাকে তৈরি করছেন এমন কিছুর জন্য যা তুমি কল্পনাও করনি। হে আল্লাহ, যিনি এই ভিডিওটি দেখছেন, যদি তার জীবনে এসব লক্ষণ দেখা দেয়, তবে তার জন্য এমন এক সাফল্য লিখে দাও যা সে চোখের পানিতে আল্লাহর দরবারে শুকরিয়া জানিয়ে কাটিয়ে দেয়। আমিন।